আমি অনেকবার এরকম ঘুরায়। একবার বলে যে প্রিন্সিপাল বলে প্রিন্সিপালের কাছে যাও, প্রিন্সিপাল বলে প্রিন্সিপালের কাছে যাও, এইভাবেই চলতেছে। মানে একটা চলবে না, প্যারেন্টসদেরকে প্রতিদিন এনে সেটি ঘুরায় শুধু ঘুরায়, এগুলো সেটা বন্ধ হচ্ছে। রুটিন করে বাজে রুটিন করে, একদিন পর পর এক্সাম কিন্তু কোনো কিছু পড়ানো হয় না, চেঞ্জ হয়ে যায়, মানে চেঞ্জ হয়ে যায়।
আমরা অনেক অভিভাবক জড়ো হয়েছেন, অভিভাবকদের একটু আসলে
আসসালামু আলাইকুম। আমি স্কলার্সহোম স্কুলের গার্জিয়ান, স্টুডেন্ট গার্জিয়ান কমিটির একজন সদস্য। আজমান আজমান আত্মহত্যা করেন, আজমান আজমানকে আত্মহত্যা করতে বাধ্য করা হয়েছে। আজমান মৃত্যুদণ্ডে আমরা আজকে শোকাহত, মর্মাহত। আজমানের মা বাবার সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি। এই আজমান মারা যাওয়ার পর আমরা সবাই আজমানের বাসায় গেছি, আজমানের জন্য দোয়া মাহফিল করছি। কিন্তু এই ট্রাস্ট কমিটি আজ পর্যন্ত কোনো উদ্যোগ নেয় নাই আজমানের জন্য। আমরা খুবই মর্মাহত যে আজমানের এই মৃত্যুর জন্য এই ট্রাস্ট কি করতেছে, কি করছে। বরঞ্চ আজমানের বন্ধু বান্ধব যারা এই আন্দোলন প্রতিবাদ করতে দেওয়া হচ্ছে যে তোমাদের টেস্টে এলাও করা হবে না, তোমাদেরকে টিসি দেওয়া হবে, তোমাদেরকে পরীক্ষা দিতে দেওয়া হবে না, এই ধরনের হয়তো ওনারা ভুলে গেছেন। এই ধরনের প্রতিবাদ ছাত্ররা করে গত সতেরো বছরের ফ্যাসিস্ট সরকারকে হরানো হয়েছে ছাত্রদের মাধ্যমে। আর আজকে ওনারা ভুলে যাচ্ছেন, ওনাদেরকে এই মহলে আটকানো যাবে না। এই স্কুল প্রতিষ্ঠান আমাদের বাচ্চাদের, আমাদের টাকা পয়সা দিয়ে গড়া এই প্রতিষ্ঠান।
আপনাদের সুস্পষ্ট দাবিটা কি?
আমাদের দাবি, এই আজমানের হত্যার পিছনে যাদের হাত আছে, যাদের আজমানের মা বাপের ইজ্জতের উপরে যাদের হাত আছে, তাদের সুষ্ঠু তদন্ত সুষ্ঠু তদন্ত করে আইনের আওতায় আনতে হবে। আজমান এমনি এমনি আত্মহত্যা করে না, আজমানের স্কুল ড্রেস পরা অবস্থায় সে আত্মহত্যা করছে, আত্মহত্যা করে না, তার হত্যা করা হয়েছে। আজমানের এই হত্যার বিচার আমরা আহ্বায়ক কমিটি থেকে আমি আজমানের হত্যার বিচার চাচ্ছি এবং আজমানের হত্যার পিছনে যাদের হাত আছে তাদের আইনে আইনের আওতায় আনতে হবে। এই আশা ব্যক্ত করতে আমি আমার আশা আইনের আওতায় আনতে হবে।
আর কেউ বলবেন? আপনাদের?